এই যে আমাদের অবস্থা দেখতে পাচ্ছেন। সোনা চলো স্কুলে যাবো, স্কুলে যাবো না সোনা? হ্যাঁ বন্ধুরা আমরা এখন স্কুলে যাবো। এই বাইর হও কিরে সোনা, আরে চলো সোনা, বন্ধুদেরকে কিছু বলো। এই এই বন্ধুদেরকে কিছু বলো। হ্যাঁ হ্যাঁ গেল। ওই এই এই আরে শুরু হয়ে গেছি।
এই ওটে মানুষ, এই মানুষ,
চুপ চুপ চুপ। এই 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 যে বন্ধুরা আমরা এখন বাইরে এসেছি। এই যে এখন আমরা কোথায় যাবো? হ্যাঁ
বিয়া বাড়ি যাবো,
কোথায় যাবো? এইদিকে দেখো, এখন কোথায় যাবো শোনা?
বাসন খাইয়ে খাইতে স্কুল
আরে কোথায় যাবো? স্কুলে। কটার সময় স্কুল আমাদের?
দেড় দেড়শো রুপিয়া দেখা
এগারোটা। দেড়শো রুপিয়া দেখা। তো টাটা দিয়ে দাও বন্ধুদেরকে। তো বন্ধুরা একেবারে স্কুলে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। না না টাটা দেবো না। আরে প্যারোটের খবর কি পাবি?
যাবে না, যাবে না।
হ্যাঁ তুমি জানিয়ে আসছো, জানছো বিষয়টা?
বাড়িতে
কোথায় কি অনুষ্ঠান আজকে?
I don't know.
আহ
আরে কিরিয়া কিরিয়া
কিসের ক্রিয়া আমি বুঝলাম না, কার শ্রাদ্ধ আমি বুঝলাম না। তো বন্ধু
আরে সাধ্য প্যার কইছে কালকে বলে হ্যাঁ ওভার বাড়ি
এই যে দেখতে পাচ্ছেন, শোনা দৌড়ো, আরে আসো চলো, আসো চলো যাও, সব কিছুই হবে।
লবণ দে এখন, লবণ দে এখন পাঁচ তুই আমার ইয়া হইলো আর
কি পাবি? আরে আয় না, আসো না। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন যাব।
এই অভিনয় দেয় পাঁচ টাকা কিরা ওটা ইয়া
আর সময় হয়নি বাপি, তা কখন যাব?
তুই আয়
আমি তো রেডি, আমি তো রেডি। তাড়াতাড়ি, আরে ওই দিক দিলাম।
লোপা চাই যান কেন দেখ ভুলে গেছি।
আরে এই কি ভুলে গেছি, ব্যাগ নিতে ভুলে গেছি।
तू पगले, तू पगले, मैं पगले, मैं पगले, तू पगले, तू पगले,
শোনা এই যে দেখো, এই দেখুন বন্ধুরা, এই কিছু বলো বন্ধুদের উদ্দেশ্যে বলো, লাইক কমেন্ট।
मैं पगले, मैं पगले, तू पगले, तू पगले।
শোনা হিন্দিতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলো তো। না সাবস্ক্রাইব না, ফলো ফলো দিতে বলো।
तुम सुन रहे तो
তো বন্ধুরা আমার সোনা কি বলে শুনুন।
কবিগঞ্জ।
আরে তুমি তাড়াতাড়ি আসো।
জুলাই আসি।
আরে কি এই?
পর্বত মালা।
তো বন্ধুরা এই যাই, সময় হয়ে গেছে, চলো। শোনা, টাটা বাই বাই দাও আর বন্ধুদেরকে লাইক কমেন্ট শেয়ার দিতে বলো প্লিজ।
আর ওই জমিদারের।
আরে হ্যাঁ হ্যাঁ শোনা এদিকে। কোথায় যাস রে?